স্বাগতম প্রকৃতি ও কবিতার গল্প চ্যানেলে। এখানে তুমি পাবে প্রকৃতির অসাধারণ সৌন্দর্য, কবিতা ও গল্পের মধুর মুহূর্ত, ছোট ছোট ভাবনা, বড় অনুভূতির গল্প। প্রকৃতির ছোঁয়া আর কল্পনার জগতে ভ্রমণ করতে চাইলে সাবস্ক্রাইব করো আর ঘড়ি রাখো হৃদয়ের ছন্দের সাথে।
কামালপুরের স্মৃতি মনে আসে, টিনের ঘর, পুকুর, সব ছায়া ভাসে। মাটির পথে দৌড় হতো ছোট পায়ে, বন্ধুদের সঙ্গে খেলা আর হাসি খেয়ায়। নদীর পাড়ে মাছ ধরে সুখ ভরা দিন, হাওয়ার খেলা, পাখি ডাকে সব দিকে তিন। সন্ধ্যার আলোয় আলোড়ন ভরে মাঠ, চাঁদের আলোয় বসত আমাদের ছোট্ট রাত। টিনের ঘরে রাতের বাতাসে ঘুম, স্বপ্নে ভিড়ি সব খেলা, সব ঘুম। কামালপুর, তোর জন্য মন খুঁজে, স্মৃতিতে ভরা তুই চিরদিন আমার।